বাংলাদেশে এই প্রথম full body whitening peeling gel, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত, যা আপনার স্কিনকে পিলিং করে স্কিনে থাকা ডেড সেলস গুলো ফুললি রিমুভ করবে। প্লাস আপনার স্কিনটা ডিপ ক্লিনজিং এর পাশাপাশি একদম ভিতর থেকে ব্রাইট হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনার স্কিনটা অনায়াসে তিন থেকে চার শেড ফর্সা হয়ে যাবে। এটা কিন্তু আপনি ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারবেন। ঘাড়, হাঁটু, হাতের কনুই অথবা অনেকেরই আন্ডার আর্মসে অবাঞ্ছিত কালো দাগ থাকে, তাদের জন্য এই পিলিং জেলটা মাস্ট বি। তারা কিন্তু একবার হলেও এই পিলিং জেলটা ইউজ করে দেখবেন। আমার বিফোর আফটার পিকচার্স গুলো দেখে আপনারা বুঝতেই পারছেন যে এই পিলিং জেলটার কাজ কিরকম চমৎকার। এটা কিন্তু ডিপ ক্লিনজিং, ডেড সেলস রিমুভের পাশাপাশি স্কিনের ব্ল্যাক হেডসও রিমুভ করে থাকে। এটা ইউজিং এর প্রসেসটা খুবই সহজ। পিলিং জেলটা আপনার বডি যে কোনো ডার্ক প্লেসে অ্যাপ্লাই করে পাঁচ ছয় মিনিট আলতো হাতে মাসাজ করতে হবে। মাসাজ করার পর আপনি দেখতে পারবেন আপনার বডির যত ময়লা এবং ডেড সেলস গুলো ভেসে উঠছে। এই পিলিং জেলটা কিন্তু ফেসেও আপনি অনায়াসে অ্যাপ্লাই করতে পারবেন। যাদের স্কিনে অ্যাকনে প্রবলেম আছে তাদের স্কিনের ড্যামেজটা কিন্তু ইমপ্রুভ হবে। এর মধ্যে কিন্তু দুইটা ফ্লেভার আছে, টমেটো অ্যান্ড পমিগ্রেনেট। দুইটার কাজ একই কিন্তু ফ্লেভারটা ভিন্ন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনারা যদি এই পিলিং জেলটা পারচেস করেন তাহলে কিন্তু এই স্যাফরন গট মিল্ক সোপটা একদম ফ্রি পেয়ে যাবেন। এটা হচ্ছে হ্যান্ডমেড একটা সোপ, যেটা কিনা স্যাফরন এবং ছাগলের খাঁটি দুধ দিয়ে তৈরি। আপনি যদি পিলিং জেলটার সাথে এই স্যাফরন গট মিল্ক সোপটা ইউজ করেন তাহলে কিন্তু আপনার স্কিনটা হয়ে যাবে কোরিয়ান মেয়েদের মতন গ্লাস স্কিন। আমি কিন্তু এটা রেগুলার ইউজ করি। আমার মতন গ্লোয়িং স্কিন পেতে চাইলে এখনই অর্ডার করুন beauty of natural shop official Facebook page.